নমস্কার বন্ধুরা, বেসন নিয়ে নিয়েছি। বেসন আর দুটো উপকরণ দিয়ে আজ আমি তোমাদের রেমেডি করে দেখাবো। প্রথমে আমি একটা কাঁচের বাটি নিয়ে নিলাম, তাতে আমি দিয়ে দিলাম এক চামচ বেসন আর অল্প একটু হলুদ। বেসন আর হলুদটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দিতে হবে কাঁচা দুধ। কাঁচা দুধ যেন তোমরা সকলেই খুবই উপকারিত, আর প্রত্যেকের ঘরেই থাকে দুধ। এবার কাঁচা দুধ দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেছে। এবার এইভাবে আমি একটু হাতে লাগিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। এইভাবে তোমরা হাতে, মুখে, পায়ে ভালোভাবে লাগিয়ে নেবে। লাগানো হয়ে গেছে। পাঁচ মিনিট রেখে দিয়েছি, দেখো শুকনো হয়ে গেছে। পাঁচ মিনিট পরে এবারে ঠান্ডা জল নিয়ে নিয়েছি, সেই জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। মানে স্নানের আগে তোমরা মেখে নিয়ে স্নান করে নেবে। আমি এটা হাতে বলে এমনি এমনি জল দিয়ে ধুয়ে দেখিয়ে দিচ্ছি মুছে। এবারে দেখো দুটো হাত, ওই হাতটা কত ফর্সা লাগছে, কত চকচকে লাগছে, আর এই হাতটা কত কালো লাগছে। দুটো দুটো পুরো আলাদা হয়ে গেল। আর বন্ধুরা, তোমাদের এই রেমেডি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবে।